সৃজনের সকলকে অভিনন্দন জানাই, বিশেষ করে সোমনাথকে। এর আগের বারেও আমাকে ডেকেছিল, আমি আসতে পারিনি কোনো একটা কারণে। খুব স্বাভাবিকভাবে এবারে আসতেই হয়েছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা সবাই চলেছি। অশুভ শক্তির বিরুদ্ধে সবাই লড়াই করছেন। আমি ওই জন্য কোনো নির্দিষ্ট কোনো কবিতা আমি করছি না। আপনাদের সকলেরই জানা কবিতাগুলোর কিছু কিছু অংশ নিয়ে আমি কিছু বলার চেষ্টা করছি। অদ্ভুত আঁধার এক এসেছে এ পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। এখনো যদি ঘরে বসে বসে নিজেকে বাঁচাই, যদি বাধা নাই দিই, তত্ত্ব করি কি হলো কার দোষে, যদি না আটকায় আজও, যদি না ঝাঁপিয়ে পড়তে পারি, আমার সমস্ত শিল্প আজ থেকে গণহত্যাকারী। এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি। শোষক আর শাসিতের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল, উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরুমোহ, কি গতিশীল, সবাই এসেছে, তুমি আসোনি কো, ডাকে মিছিল। একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার, থাক অরণ্য, থাক না পাহাড়, ব্যর্থ নোঙর নদী হব পার, খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল। জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি এসেছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভেসেছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গিন তাদেরই বুকেতে শেল হানবে। আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি, কিন্তু বাঁশরি বৃথা, জমবে না আজ কোনো আসরই। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই কারো নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট, আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা, চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি, কোনখানে মানুষের লাঞ্ছিত প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযজ্ঞ চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক যুক্তির। আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমাদের রাজ্য, যাবে না তা দুষ্কৃতীদের দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনী, একতাবদ্ধ হও এখনই। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, আমি যাই তারি দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ। দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্নচূড়ার থেকে নেমে এসো সব, নেমে এসে সব, শুনেছো, শুনছো, উদ্দাম কলরব। নয়া ইতিহাস লিখছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদপট। প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে, বিদ্রোহ আজ। নমস্কার।
সত্যি বিদ্রোহ।